নমস্কার, শতকোটি নমস্কার আপনাদের সব সকল দেবতাদের। আমি নারায়ণ প্রভু সত্যযুগের আবির্ভাব হয়েছিলেন উনি, আর মা লক্ষ্মী ওনার সেবাদাসী ছিলেন। ওনার পদসেবা করতে উনি খুব ভালো ছিল, মানে উনি সব সময় উনি ওনার পায়ের কাছে থাকতো। নারায়ণ সত্যযুগে তার আবির্ভাব। তারপরে হলো ভগবান রামচন্দ্র রামচন্দ্র ত্রেতা যুগে, উনিও অনেক লীলা করেছেন। ভগবান সীতাকে জয় করে বিয়ে করে নিয়ে আসে, তারপরে তার অনেক লীলা। কিন্তু ওনাদেরও অনেক ভালোবাসা ছিল, কিন্তু সেই ভালোবাসা অনেক কষ্টে কেটেছে, কিন্তু মনের ভিতরে সবসময় ভালোবাসাই ছিল, ভালোবাসা ওনাদের। তা সীতা যখন রাম জঙ্গলে গেল বনবাসে মা কৈকেয়ীকে খুশি করার জন্যে, তখন উনি বলল, আমিও যাব, আমি রাজপ্রাসাদে থাকতে চাই না, আমি আমার প্রভুর সঙ্গে বনবাসেই আমি কাটাবো। তখন রাম রাজি হয়ে গেল, ঠিক আছে চলো। উনিও সন্ন্যাসীর বেশ নিয়ে রামের সঙ্গে সঙ্গিনী হয়ে রওনা হলেন। তারপরে ওনাদেরও অনেক লীলা হয়েছে। সব সমস্ত আমি বলছি না, আমি সংক্ষেপে আপনাদের বলছি। তারপরে এসছে ত্রেতা যুগে কৃষ্ণর আবির্ভাব। কৃষ্ণ অনেক লীলা করেছে। ভগবান কৃষ্ণ রাধা রানীর সঙ্গে অনেক লীলা হয়েছে। তাদেরও ছিল এক আত্মা, তারা দুজন দুজনকে ছাড়া বাঁচত না। জন্ম নিয়েছিল উনি দৈবকীর ঘরে, সেখান থেকে উনি যশোদার ঘরে লালন পালন, জানতো যশোদা মাই আমার মা। এইভাবে হয়ে বড় হয়ে অনেক ছোটোবেলার থেকেই রাধার সঙ্গে অনেক লীলা খেলা করেছে। তারপরে এসছে নিমাই চাঁদ। নিমাই চাঁদ দ্বাপরে দ্বাপরে নিমাই চাঁদ, নিমাই চাঁদও মা শচীমাতার গর্ভে তার জন্ম জন্ম হয়ে সে তার কৃষ্ণ ভক্ত নিয়েই থাকতো। তখন মা শচীমাতা দেখল যে এর ভাব তো ঠিক বুঝতে পারছি না। তখন তাকে বিয়ের ব্যবস্থা করলো যে গৃহ সন্ন্যাস নেবে, এই জন্যে তাকে বিবাহ দিল। কিন্তু তাতেও তার কোনো মতিগতি হলো না। সে কৃষ্ণ মতেই সে মতি তার। সে সেইভাবে একদিন মা শচীমাতা বিষ্ণুপ্রিয়াকে ঘুমের সে ফাঁকি দিয়ে সে কৃষ্ণ ভক্ত হয়ে গেল। সে সারা দেশে সে হরিনাম ছড়াতে লাগলো, তার তাতেই শান্তি। সে সব সময় তার হরি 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 হে হরি এই করেই তার জীবন ধন্য করে নিল। তাই আপনারা সংক্ষেপে বললাম, আর হয়তো আমার খুব সাজিয়ে বলা হয়নি, তবুও আপনারা ক্ষমা করবেন। আর আমার ভিডিওটা আপনারা দেখে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।